রাজশাহীতে তীব্র তাপপ্রবাহ থেকে রক্ষায় বৃষ্টি চেয়ে ইসতিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় মহানগরীর তেরোখাদিয়ায় শহীদ এ এইচ এম কামরুজ্জামান বিভাগীয় স্টেডিয়ামে এ নামাজ আদায় করেন মুসল্লিরা। এতে বিভিন্ন এলাকার শত শত মুসল্লিরা অংশগ্রহণ করেন এবং বৃষ্টির জন্য দোয়া করেন। এতে ইমামতি করেন মাওলানা আবুল কাশেম ফারুকী। পরে তিনি আরবিতে খুতবা দেন, যেখানে তীব্র গরমের কথা উল্লেখ করে মহান আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করেন। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা নামাজে অংশ নেন। এ সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনা করা হয়। নামাজ আদায় শেষে মাওলানা আবুল কাশেম ফারুকী বলেন, বৃষ্টিপাত না হলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে খোলা ময়দানে ইসতিসকার নামাজ আদায় করতেন। সেজন্য তারা মহান সৃষ্টিকর্তার কাছে দুই রাকাত নামাজ আদায় করে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন। এদিকে রাজশাহীতে এপ্রিল থেকে প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হয়েছে। এখন তীব্র তাপপ্রবাহ ফসলের ক্ষেত, আম বাগান সহ বিভিন্ন ফলমূলের ক্ষতি হচ্ছে, হাঁসফাঁস করছে জনজীবন।
আকাশের মালিক আল্লাহ, মেঘের মালিক আল্লাহ, তার কাছে আমরা আকাশে মেঘমালার জন্য দোয়া করেছি। আমরা আশা করি যে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন এবং আমাদেরকে বৃষ্টি দিয়ে, তার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ভরপুর করবেন। আমরা বৃষ্টি না পাওয়া পর্যন্ত আরও দুই দিন আসবো। আগামীকালকে সকালে এখানে নামাজ হবে এবং পরশু দিনও হবে। আমরা আমাদের ইস্তেগফার করছি, মাগফিরাত কামনা করছি আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন এবং বিনিময়ে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে জমিনটাকে শীতল করে দিন। এটা হচ্ছে আমাদের মূল প্রার্থনা আজকে।
সর্বোপরি এটা রসুলের একটা অন্যতম সুন্নাত। রসুল তার সাহাবীদেরকে নিয়ে বৃষ্টির জন্য এইভাবে নামাজ পড়েছেন। আমরা রসুলের সুন্নাহকে জিইয়ে রাখলাম। বৃষ্টি আসুক বা না আসুক, আমরা একটা সুন্নাহর অনুসরণ করলাম এবং আমরা আশাবাদী যে আল্লাহর রহমের জোশ অবশ্যই ফুটে উঠবে এবং আমরা বৃষ্টি পাবো ইনশাআল্লাহ। যে আল্লাহ হচ্ছে ওই যে আমরা খবর জানি দুবাইয়ে বৃষ্টি দিয়ে ভেসে গেছে একদম, সেই জায়গায় আমাদের বাংলাদেশ, আমরা তো মুসলিম প্রধান দেশ, এই দেশে এতগুলো মানুষ কান্নাকাটি করছে, সারা দেশে আমরা দেখছি বিভিন্ন জায়গাতে এই সালাতুল ইস্তিসকা তথা বৃষ্টির নামাজ হচ্ছে। আমরা সবাই কান্নাকাটি করছি আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই রহম করবেন এবং বৃষ্টি আসবে, এই আশায় আমরা আজকের এই নামাজে অংশগ্রহণ করলাম। আমরা আমাদের নিজ নিজ এলাকাতেও এই নামাজটা যেন সবাই পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করে, এটার অনুবাদ অনুরোধ সবাইকে করব এবং এই অনুরোধ করছি, আমরাও এলাকায় গিয়ে নামাজ চালিয়ে নেবো ইনশাআল্লাহ।
Selim Uddin, desk report, Noborup T V.